মাত্র ২টা ডিম দিয়ে আজকে আপনাদের সাথে পারফেক্ট একটা ক্যারামেল পুডিংয়ের রেসিপি শেয়ার করব। পুডিং তৈরি করতে গিয়ে আপনারা হয়তো অনেকবার ডিম চিনি নষ্ট করে ফেলেছেন। আমার এই রেসিপি দেখে যদি আপনারা পুডিং তৈরি করেন, আপনাদের পুডিংটাও এত সুন্দর পারফেক্ট এবং স্মুথ হবে। পুডিং সবচেয়ে সহজ এবং মজার একটি ডেজার্ট। আমরা কম বেশি সবাই পুডিং তৈরি করতে পারি, তবে অনেক সময় দেখা যায় পুডিং তৈরি করতে গেলে পুডিংটা ভেঙে যায় এবং ক্যারামেলটাও পারফেক্টভাবে হতে চায় না। আজকে আপনাদের সাথে পারফেক্ট পুডিংয়ের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য দিয়েছি 1/4 কাপ চিনি এবং অল্প একটু পানি দিয়েছি। চিনি গলে যাওয়ার আগ পর্যন্ত চুলার আঁচটা বাড়িয়ে দিব। এরপর যখন চিনিটা গলে এরকম ক্যারামেলের কালার আসা শুরু করবে তখন নেড়ে চেড়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। আপনারা যেরকম কালার করতে চান ওই রকম হলেই নামিয়ে নেবেন। আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি মোল্ডে ঢেলে ক্যারামেলটা সেট করে নিব। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে ক্যারামেলটা জমে যেতে পারে। আপনারা যদি এইভাবে ক্যারামেল তৈরি করেন তাহলে ক্যারামেলটা একদম পারফেক্ট হবে। এখন আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। প্রথমে একটা শুকনো বাটি নিয়েছি। এখন বাটিতে আমি 2টা ডিম ভেঙে নিব। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে 30 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রেখে দিবেন। এখন এখানে আমি দিয়ে দিব 1/3 কাপ চিনি। এখন এই চিনিটা ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটা চিনিও যেন আস্ত না থাকে। চিনিটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এখানে আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব জাল করা ঠান্ডা দুধ। 3 কাপ দুধ জাল করে এখানে আমি 1.5 কাপের থেকে একটু বেশি করে নিয়েছি। এখন এই দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে চাইলে এখানে 1 চামচ লেবুর রস অথবা একটা এলাচও দিতে পারবেন। ডিমের সাথে ভ্যানিলা এসেন্স এবং দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা আমি মোল্ডে ঢেলে নিব। একটা ছাঁকনি দিয়ে এইভাবে করে ছেঁকে নিব। এতে করে পুডিংটা কিন্তু একদম স্মুথ হবে। এই কাজটা অবশ্যই করবেন। এখন এই পুডিংটা আমি ভাপ দিয়ে নিব। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এরপর পুডিংয়ের মোল্ডটা আমি বসিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন ভিতরে পানি না যায়। এরপর উপর দিয়ে আরও একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিট পুডিংটা ভাপ দিয়ে নিব। পানি ফুটে ওঠা পর্যন্ত চুলার আঁচটা বাড়িয়ে দিব। এরপর যখন পানিটা ফুটে উঠে যাবে তখন চুলার আঁচটা মাঝারি করে দিয়ে পুডিংটা ভাপিয়ে নিব। আমার পুডিংটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পুডিংটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। পুডিংটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এরপর আবার নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু পুডিংটা ভালোভাবে সেট হয়ে যায়। এখন এই পুডিংটা আমি মোল্ড আউট করে নিব। ছুরি দিয়ে সাইড দিয়ে একটু কেটে নিয়েছি। এতে করে পুডিংটা খুব ভালোভাবে মোল্ড থেকে আলাদা করা যাবে। এই সময় তো আমি অনেক ভয়ে ছিলাম যে পুডিংটা কি ভেঙে যায়, তবে আলহামদুলিল্লাহ পুডিংটা খুব ভালোভাবে মোল্ড থেকে আলাদা করতে পেরেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা বেশি পারফেক্ট হয়েছে এবং দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। আমি আপনাদের সাথে পুডিংটা কেটে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবেন যে পুডিংয়ের ভিতরটা কতটা বেশি স্মুথ হয়েছে। আমার এই রেসিপিতে যদি আপনারা ক্যারামেল পুডিং বানান তাহলে আপনাদের পুডিংও একদম পারফেক্ট হবে।
আমার আজকের এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, যেন পরবর্তীতে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আমার হাজব্যান্ড তো আমার হাতের এই পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে। আমি তাকে প্রায় প্রায় এই পুডিংটা তৈরি করে দিই আর অনেক বেশি মজা করে খায়। বাচ্চাদের এইভাবে ঝটপট করে পুডিং তৈরি করে দিলে তারা কিন্তু অনেক বেশি মজা করে খাবে। আমার কাছে তো অন্য সব ডেজার্টের থেকে পুডিং তৈরি করা অনেক বেশি সহজ মনে হয় এবং খেতেও মজা লাগে। আমার আজকের এই পুডিংয়ের রেসিপিটি আপনি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।